অনেক সুন্দর, অনেক
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখানে অনেক চড়া মূল্যে টিকিট কেটে ঢুকতে হয়। আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা খরচ করেছি, প্রচুর ছবি তুলেছি, প্রচুর, সাথে সাথে ভিডিও করতেছি। আছেন মোটা নিয়ে যাই, হ্যাঁ
না না, কার এটা ওদের ওদের ওদের।
বসতে হবে। আসেন টিউলিপ বাগান তেতুলিয়া।
আমরা এখন তেতুলিয়ার টিউলিপ বাগানে অবস্থান করছি। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, খুবই ভালো। হুম,
এই যে জান্টু পিঙ্কি, কিন্তু কোনো ফুল নাই।
ফুল
জান্টু পিঙ্কি, জান্টু পিঙ্কির ফুল দেখাই আপনাদের।
জান্টু পিঙ্কি এই যে আছে,
হ্যাঁ, এটা হলো জান্টু পিঙ্কির ফুল,
জান্টু পিঙ্কি, জান্টু পিঙ্কি। হ্যাঁ, এটা আবার ফুট ফুটবে আবার মনে হচ্ছে। ও না, এগুলা পড়ে গেছে।
হয়ে গেছে।
জান্টু পিঙ্কি
এটা হলো লালিবেল yellow, strong gold, strong gold এদিক থেকে দেখেন, স্ট্রং গোল্ড ইয়েলো।
স্ট্রং স্ট্রং দিয়ে এলো।
আমরা এখন তেতুলিয়ার টিউলিপ ফুল বাগানে, ইএসডিও প্রকল্পের আওতায় এই ফুল বাগান। এখানে অনেক চড়া মূল্যে টিকিট কেটে ঢুকতে হয়। আমরা পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা খরচ করেছি, প্রচুর ছবি তুলেছি, প্রচুর, সাথে সাথে ভিডিও করতেছি। আছেন মোটা নিয়ে যাই, হ্যাঁ
না না, কার এটা ওদের ওদের ওদের।
বসতে হবে।
এইটা দেখেন তো, ডেনমার্ক অরেঞ্জ, ডেনমার্ক অরেঞ্জ,
হুম,
ডেনমার্ক সবগুলো আনছিল দেয়া হলো টিভির মধ্যে।
তবে ডেনমার্কেতেই আনছে।
Denmark Antarctica white, Antarctica white.
এটা থেকে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটা এখনো ইয়ে আছে, তাজা, তোর তাজা আছে আর কি, বুঝলেন না?
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরা এরা মোড়া মোড়া দিয়ে রাখছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানুষ বসে বসে ছবি তুলতেছে যে।
আমার একটু বসে, আমি আবার হাতে করে নিয়ে ঘুরতেছি কেন? আসেন, এই ভিডিও দেখতে পঞ্চাশ টাকা করে টিকিট কাটার লাগবে।
হুম হুম হুম।
ধন্যবাদ সবাইকে পঞ্চগড় তেতুলিয়া টিউলিপ বাগান থেকে। সবাই এই ভিডিওটি পঞ্চাশ টাকা টিকিট কেটে দেখবেন আমার ফেসবুক আইডি থেকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।